আপনি কি জানেন আমাদের এই মহাবিশ্ব এত নিখুঁতভাবে কিভাবে তৈরি হলো? সূর্যের আকার থেকে শুরু করে মহাকর্ষ শক্তি পর্যন্ত সবকিছু একেবারে সঠিকভাবে সামঞ্জস্যপূর্ণ। আর সবচেয়ে বড় বিষয় হলো, পৃথিবী সূর্য থেকে একেবারে নিখুঁত দূরত্বে অবস্থান করছে, যার ফলে এখানে জীবন সম্ভব হয়েছে। যদি মহাকর্ষ সামান্যতম দুর্বল হতো, তাহলে আমাদের পুরো সৌরজগৎ এক সেকেন্ডের মধ্যেই ধ্বংস হয়ে যেত। শুধু তাই নয়, মহাকর্ষ ছাড়া আমাদের সূর্যের সৃষ্টি প্রায় অসম্ভব হয়ে পড়ত, আর পুরো গ্যালাক্সিতে থাকা সমস্ত ব্ল্যাক হোল একে অপরের সঙ্গে সংঘর্ষ করে ধ্বংস হয়ে যেত। সম্ভবত সবকিছু, অর্থাৎ মহাবিশ্বের শুরু থেকে এর অসীম বিস্তার পর্যন্ত একটি পরিকল্পনার অংশ হতে পারে। নিরানব্বই শতাংশ বিজ্ঞানী বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যা করেন। তাদের মতে এটি পরমাণুর চেয়েও ছোট কণার বিস্ফোরণ থেকে আমাদের মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। মহাবিশ্বের এত নিখুঁত হওয়ার পেছনে স্যার স্টিফেন হকিং একটি কাল্পনিক তত্ত্ব প্রদান করেছিলেন, যার মতে আমরা এই মহাবিশ্বে যা কিছু দেখছি তা একটি কম্পিউটার সিমুলেশনের অংশ হতে পারে, যেটি কোনো অজানা শক্তি বা ব্যক্তি দ্বারা তৈরি করা হয়েছে, আর এটা একজন রব। এই তত্ত্ব নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।